His eightieth goal in the Roshn Saudi League. His
স্বাগতম অল স্পোর্টসে। রোনালদোর নয়শো পঞ্চাশতম গোলে আল নাসরের টানা ষষ্ঠ জয়, সিআর সেভেনের অবিশ্বাস্য রেকর্ড। ফুটবলের কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো যেন এক অপ্রতিরোধ্য গোল মেশিন। গোলের পর গোল করে তিনি পৌঁছে গেছেন তার ক্যারিয়ারের এক অবিশ্বাস্য মাইল ফলকে, নয়শো পঞ্চাশ গোল। গতকাল শনিবার পঁচিশ অক্টোবর সৌদি প্রো লিগের ম্যাচে আল নাসর দুই শূন্য গোলে আল হাজেমকে পরাজিত করেছে। কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে আল নাসারের জয়ে অবদান রাখেন জোয়াও ফেলিক্স এবং সেই মহাতারকা রোনালদো। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ম্যাচের শুরু থেকে আল নাসর আধিপত্য বিস্তার করে। তারা চৌষট্টি শতাংশ সময় বল নিজেদের দখলে রাখে এবং বারোটি শটের মধ্যে সাতটি রাখে লক্ষ্যে। অন্যদিকে আল হাজম মাত্র তিনটি শট নিতে পারে। ম্যাচের পঁচিশতম মিনিটে পর্তুগিজ ফরওয়ার্ড জোয়াও ফেলিক্স আল নাসরকে এক শূন্য গোলে এগিয়ে দেন। সৌদি ক্লাবে যোগদানের পর লিগে এটি ছিল তার পঞ্চম ম্যাচে নবম গোল। এরপর দ্বিতীয়ার্ধে কয়েকটি সুযোগ নষ্ট হলেও ম্যাচের অষ্টআশি মিনিটে রোনালদো গোল করে দলের জয় নিশ্চিত করেন। এই গোলটি ছিল চলতি লিগে তার ষষ্ঠ এবং তার কেরিয়ারের স্মরণীয় নশো পঞ্চাশতম গোল। রোনাল্ডোর সাড়ে নয়শো গোলের বিস্তারিত হল: স্পোর্টিং সিপির হয়ে পাঁচ গোল, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একশো পঁয়তাল্লিশ গোল, রিয়াল মাদ্রিদের হয়ে করেছে চারশো পঞ্চাশ গোল, জুভেন্টাস হয়ে করেছে একশো এক গোল, আল নাসর বর্তমান ক্লাবের হয়ে করেছে একশো ছয় গোল, পর্তুগাল জাতীয় দলের হয়ে করেছে একশো তেতাল্লিশ গোল। এই ছিল আজকে সর্বশেষ। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।